গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে নতুন বছর পয়লা জানুয়ারি পড়লো, চব্বিশে পা দিলাম আমরা।
হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ।
তারা বন্ধুদের বলি শুরুটা করি, তার জন্য সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই সারাটা বছর যেন ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করব সবাই যেন ভালো থাকে, দেশের যেন মঙ্গল হয়। সবাই শুভকামনা করি সবার জন্য, দেশের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য যেন শুভকামনা করি। সবাই যেন চব্বিশ সালটা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, স্বাভাবিক জীবনযাত্রা সবাই যেন করতে পারে, এটা ভগবানের কাছে প্রার্থনা। ঠিক আছে, এইভাবেই শুরু করলাম হ্যাপি নিউ ইয়ার বলে। আর আজ তো পয়লা জানুয়ারি, সবার দিকে ফিস্ট করছে, আনন্দ করছে, ফুর্তি করছে। হ্যাঁ, আমরাও করেছি, তো ঘুরে তো এসেছি, সে ঘোর তো এখন চলছেই, এখন চলবে। যাই হোক, সোমবার তো পুজো টুজো আছে, রান্নাবান্না আছে। আজকে একটা নতুন জিনিস আছে, সেটা বাড়িতে তো আপনাদের দেখাবো, যাব। ঠিক আছে, সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, গতকাল ইয়েতে গেছিলাম, আমাদের এখানে মেলা হয়, চার্চের মেলা, সেই মেলাতে গেছিলাম। মানে বছরের শেষ দিন, প্রচুর ভিড়, প্রচুর দোকানপাট সব কিছু। দুজনে হঠাৎ ঠিক করলাম চলো একবার যাই, রাত্রি হয়ে গেছিলো কিন্তু চলো বেরিয়ে পড়ি দুজনে। বেরিয়ে পড় আমরা এরকম বেরিয়ে পড়ি, দুজনে বেরিয়ে পড়লাম। খুব মজা লাগলো, খুব ভালো লাগলো, প্রচুর ভিড়। আমি অবশ্য প্রত্যেকবারই যাই ওখানে, না আমাদের সাংসারিক যা দরকার সব জিনিস পাওয়া যায়, ওই জন্য আমার ওই মেলাটা খুব ভালো লাগে। সব মেলা আপনি পাবেন না, ওখানে সব কিছু পাওয়া যায়। বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা।
একবারে বড়ি থেকে ঝুড়ি পর্যন্ত, ঝুড়ি পর্যন্ত।
হ্যাঁ, বড়ি থেকে ঝুড়ি আর রকমারি বড়ি। আমি অবশ্য বড়িটা কেনার নেশাতে বেশি যাই, বড়ি আর আচার, বড়িটা খুব লোভনীয়।
হুম, বড়ি, আচার, ঝুড়ি কি নেই ওখানে মেলাতে সব।
হ্যাঁ, ঝুড়ি সব জায়গায় পাওয়া যায়। আমি বড়ি, বড়িটা আমার খুব পছন্দ, শীতকালে বড়ি খেতে খুব ভালো লাগে। ঝোলের বড়ি, ঝালের বড়ি, তারপরে হচ্ছে শুক্তোর বড়ি, রকমারি বড়ি পাওয়া যায়। আর আচারটা, কর্তামশাই আচার খেতে ভালোবাসে, আচার আর বড়ি এইগুলো কেনার জন্য যায়, খুব ভালো লাগে। যাই হোক, আবার যখন যাব অনেক কিছু করেছি, দুজনে খাওয়া খাইও করেছি, অনেক খেয়েছি। দেখি আজকে আবার কী করতে হবে, সেইটুকু ভিডিও যতটুকু করেছি, ক্যামেরাবন্দি করেছি, সেইটুকু দেবো। কালকে চার্চে যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি প্রার্থনা হবে ভোর এই রাত্রি বারোটা থেকে আরম্ভ হবে, হ্যাপি নিউ ইয়ার আরম্ভ, মানে বারোটার পরে তো হ্যাপি নিউ ইয়ার হলো, সে তারপরে যখন প্রার্থনা হবে তার জন্য আমাদের মানে দর্শনার্থীদের জন্য বন্ধ, বন্ধ নয়, খোলাই ছিল, আমরা দূর থেকে দেখেছি। কারণ সাজানো গুছানো তো হচ্ছে, প্রার্থনা সবাই প্রার্থনা করবেন, সবাই আসবেন, সেখানে তো মানে অসুবিধা হবে। আমরা দূর থেকে দেখেছি, ভগবান যিশুকে প্রণামও করেছি, এই আর কি। আবার দেখাবো, সঙ্গে থাকুন। সকালবেলা বেশি বকবো, ফার্স্ট জানুয়ারি, সঙ্গে থাকুন।
ডালের বড়া, পাঁশকুড়ার চপ, ঘুগনি, ম্যাডামের খাওয়া দেখবেন আজকে, সব দেখতে পাবেন।
হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু, ওইসব বলো না। শুনুন, বারবো তো থাকে, আজ তো আকাল যেহেতু কোনো বারবো তো ছিল না, ফুচকা থেকে আরম্ভ করে ঘুগনি থেকে সব আমি সব টেস্ট করি জানেন তো, সব টেস্ট করি ওই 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 মেলাতে।
হুম।
আজ কালকে যা খেয়েছি আজকে কিন্তু সেটা খাবো না, আবার পাল্টাবো, এরকম করি। এই বছরে একটা দিন ওখানে সব কিছু পাওয়া যায়, সব এ টু জেড, আপনি কি নেবেন সব পাওয়া যায়, একদম সব মানে মনে মনের মতো জিনিস পাওয়া যায়, যা খুঁজবেন। অনেক টাইম লাগবে।
আজকে স্পেশাল ভিডিও ভুটানের ভুটান সফর দেখাবে তো নাকি?
হ্যাঁ ওটাও ছাড়া হবে। আর ওই মেলাটা তো অল্প করেছি, প্রচুর গান বাজনা মাইক চলছিল, অল্প করেছি, তাও দেখাবো আপনাদের, ভালো লাগবে।
হুম
যারা আমার দূরের বন্ধুরা আছে তারা দেখতে পাবে যে কেমন করে আমার আর হ্যাঁ আন্টি মেলা, হ্যাঁ হ্যাঁ
হুম। হ্যাঁ, প্রচুর গান বাজছিল তো, কারণ ওটা টাইম ল্যাপসেই করতে হয়েছে, নাহলে সব গানগুলো রেকর্ডিং হয়ে গেলে তখন আবার কপি ডিমান্ড হয়ে যাবে।
হ্যাঁ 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 যাই হোক সব কিছু দেখতে পাবেন। আর সকালবেলা বেশি কথা বলছি না, আমারও কাজ আছে আপনাদেরও কাজ আছে, পরে আবার দেখা হবে। হ্যাঁ রাখছি, ঠিক আছে। হালকা।
লাল জবাটা ভালোই হয়েছে, একটা নয় অনেকগুলোই হয়েছে। ওইদিকে হয়েছে গোলাপ হয়েছে, ওইদিকে হয়েছে অনেক কুড়িও হয়েছে। সন্ধ্যা মালতী, বাবা বাবা, ঝুমকো জবা। এই গাছটাতে আর একটা জবা হয় এক ধরনের, থোপা থোপা, এটা হয়েছে অনেকগুলোই। গেরুয়া কালারের জবা, আহ দারুণ, ফার্স্ট ক্লাস। এদিকে শিউলি ফুলের শাড়ি পড়ে গেছে, শিউলি ফুল হচ্ছেই, পরপর হয়ে যাচ্ছে। গাছের ডালেও রয়েছে অনেক। অপরাজিতা সাদা, বুঝছো? এটা হচ্ছে। এইখানে কলকে ফুল হয়েছে, ওই যে শিউলি ফুল এখনো হচ্ছে, নিচেও পড়েছে। এই সাদা ফুলগুলো দু একটা করে হচ্ছে মোটামুটি। এই গোলাপটা কত সুন্দর হয়েছে, বাহ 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 বাহ। ম্যাডামের পুজো হয়ে গেছে।
মহাদেবের স্পেশাল থালি।
কড়াইতে তেল দিলাম, বুঝলে। আজকে কি করবো বলো তো? আজকে আজকে নতুন আলু, ফুলকপি আর সয়াবিন। এই যে আলুটা কিন্তু ভাপে তুলে ভাপ তুলে নিয়েছি, হ্যাঁ, আর ফুলকপিটাও তুলে নিয়েছি, হ্যাঁ। তাতে সয়াবিন আছে, ছোটো ছোটো সয়াবিন, এটা দিয়ে পোস্ত করবো, মানে ঝোল ঝোল পোস্ত, বুঝতে পেরেছ?
আচ্ছা,
তাহলে আমি এগুলো একটা একটা করে দিয়ে দিই। হুম, তেলটা গরম হয়ে গেছে। এগুলো বেগুন ভাজা টেগুন ভাজা, হ্যাঁ ওই যে হচ্ছে, আবার হবে।
বেগুন ভাজা হয়ে গেছে তো? হুম, ঠিক আছে।
আলু ফুলকপি একটু ভাজিয়ে দিয়ে দিচ্ছি, বুঝলে।
হুম,
তার সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। নতুন আলু পাতলা খোসাগুলোও খাওয়া যায়। এই যে এতে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আছে, ছোটো ছোটো সোয়াবিন আছে, আর ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি।
আচ্ছা।
হুম, ঝোল ঝোল পোস্ত করবো, বুঝলে।
আচ্ছা,
একটু ভাজি, নাহলে ভালো লাগবে না।
হুম, ঠিক আছে।
একটু লবণ দিয়ে দিই, লবণ দিয়ে হলুদ দেবো না, লবণ তো পোস্ততে হলুদ দিই না, সেটা জানো সবাই জানেন আমার বন্ধুরা।
হুম হুম
যেহেতু ঝোল করবো একটু লবণটা পরিমাণটা একটু বেশি দিলাম।
হুম,
ঝোল ঝোল পোস্ত ভাজা হোক। হ্যাঁ,
ঠিক আছে।
এটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, এই যে, হ্যাঁ এটা দিয়ে দিই। এটা সয়াবিন দিয়ে, ফুলকপি দিয়ে, নতুন আলু দিয়ে পোস্ত, ঝোল ঝোল পোস্ত। হুম, দাদা একটু জল দিয়ে দিলাম, কিন্তু ঝোল ঝোল করবো তো, দেখতে ভালো লাগে না,
হুম।
সাদা সাদা। আর ঝোল করবো না, এটাই হয়ে যাবে, যেহেতু সব সিদ্ধ আছে তো। ভেজে নিলাম, এবারে পোস্তটা দিয়ে দিলাম, একটু ফুটুক, তারপর আবার নামিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম, এটা ডুমো ডুমো করে কাটা, হ্যাঁ দেখতে ভালো লাগবে। একটু ধনে পাতা দিয়ে দিই, সবুজ, লাল, সাদা।
এবারে হয়ে গেছে বুঝলে, নামিয়ে দেবো, আর কিচ্ছু না। পোস্তটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি বুঝলে। এবার নামিয়ে দেবো। আলু দিয়ে, টমেটো দিয়ে আর সয়াবিন দিয়ে ঝোল, পাতলা ঝোল করেছি, ঝোল,
সঙ্গে ধনে পাতা, টমেটো, পোস্ত,
ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়েছি, কিন্তু মেন হচ্ছে পোস্ত দিয়ে, পোস্ত দিয়ে ঝোল।
ফুলকপির ঝোল,
হ্যাঁ, পোস্ত দিয়ে ফুলকপি ঝোল।
আলু ফুলকপির ঝোল।
হ্যাঁ
ঠিক আছে।
আজকে তাহলে মহাদেবের স্পেশাল থালি নাকি?
হুম হুম
হুম, তুই লেবু দুটো নিবি, সকালে লেবু খাসনি।
ঠিক আছে, অসুবিধা নেই। গরম আছে বেশ,
হ্যাঁ,
হুম,
গরম।
গরমই তো হবে।
হুম।
গরম, শীতকালে গরম গরম ভালো লাগে খেতে, একদম গরম।
হুম,
দেখে বল।
ওইটা খেয়ে বলতে হবে এটা কি জিনিস।
ফুলকপি, সয়াবিন এসব তো আছেই, টমেটোও দিয়েছে দেখছি,
হ্যাঁ হ্যাঁ, আর কি কি আছে বল?
কাঁচা লঙ্কা, ঝালটা পরিমাণ বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর কি দিয়ে করেছি?
পোস্ত পোস্ত।
হ্যাঁ, পোস্তর পাতলা ঝোল কি দিয়ে করেছি সেটা দেখতে হবে বুঝলে।
হুম,
হুম,
আজকে পোস্তর পাতলা ঝোল। হ্যাঁ
ভালো লাগছে, নিরামিষ তো
হ্যাঁ
মহাদেবের থালির আজকে এটা স্পেশাল,
দারুণ।
হ্যাঁ, যেহেতু সোমবার তো নিরামিষ।
ফুলকপি আলু দিয়ে পোস্তর ঝোল।
তুমি বলছো কেন পোস্তর পাতলা ঝোল? এই তো পোস্ত দিয়ে অনেক কিছু ঝোল হবে, পোস্ত দিয়ে অনেক কিছু করা যাবে, কিন্তু পোস্ত দিয়ে কিসের ঝোল সেটা তো জানতে হবে নাকি বল?
হুম হুম হুম।
আহ হুম, গরম গরম তো আরো ভালো লাগছে খেতে।
ভালো হয়েছে রে? হ্যাঁ, পোস্ত তো আরও ভালো লাগছে। ঠিক আছে, ছেলে খাচ্ছে যখন আর বেশি সময় নেবো না, কেন আমাদেরকেও তো খেতে দিতে হবে। আর ভালো হয়েছে, ছেলে বলছে ভালো তো হবেই, যেহেতু নিরামিষই আজকে সোমবার, বাবা মহাদেবের বার। আর
আজকে আরেকটা উৎসব আছে স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রমশ প্রকাশ, হ্যাঁ সেটা আছে, যদি ঠাকুর ইয়ে করতে পারে নিশ্চয়ই সেটা আপনাদেরও দেখাবো।
হুম, একদম।
ঠিক আছে, সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। পোস্তর পাতলা ঝোল কী দিয়েছে, পোস্তর পাতলা ঝোল করেছি। এই যে এখানে সব আছে, ছোটো ছোটো সোয়াবিন, ফুলকপি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, নতুন আলু, হ্যাঁ এসব দিয়ে করেছি।
হুম।
পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, আর সবাই মানে সুস্থ থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করি, সবার মঙ্গল কামনা করি। তাহলে সবাই নতুন বছরে প্রথম দিন এনজয় করুন, আনন্দ করুন, ভালো থাকুন, আর লাইক কমেন্টস করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
আজকে হঠাৎ করে দুজনে ঠিক করলাম চলো একটু চার্চের মেলা ঘুরে আসি। একটু রাত্রি হয়ে গেছিলো, তাও বেরিয়ে পড়লাম দুজনে। একটু ঠান্ডাটা আজকে ভালোই লাগছে। যাই হোক, প্রচুর ভিড়, মানে বছরের শেষ দিন তো, ওই জন্য ভিড়টা প্রচুর। হ্যাঁ, দুজনে বেশ মানে আজকে যেহেতু কালকে ফার্স্ট পয়লা জানুয়ারি, যার তার জন্য চার্চ খোলা আছে, কিন্তু ভিতরে ঢুকতে দিবে না, কালকে আবার ঢুকতে দিবে, যেহেতু বারোটার পরে প্রার্থনা শুরু হবে, ওই জন্য সব রেডি করা হয়েছে। আর অনেক দোকান, খাবার দাবার দোকানে, এমনি জিনিসপত্র, মানে বাড়ি যা যা লাগবে সব কিছু এই চার্চের মেলায় পাওয়া যায়। মেলাটা খুব বড় হয়, বেশ বড় হয়, মানে আমার মনে হয় মেদিনীপুর ডিস্ট্রিক্টের সব থেকে বড় মেলা মানে চার্চের মেলা, এত বড় মেলা। যাই হোক, দুজনে খেলাম দিলাম, ঘুরলাম, কিছু কেনাকাটা টুকিটাকি সংসারের কেনাকাটা করে নিয়ে চলে এলাম, এই আর কি। আবার বাড়ি চলে এসেছি। তো উনি জিলিপি খেতে ভালোবাসে, জিলিপিটা আগেই নিতে হয়েছে। হ্যাঁ, যাই হোক, অনেক কিছু খেলাম আর বাড়িও চলে এসেছি।
আর কয়েক ঘন্টা পরে নতুন বছর পড়ে যাবে বলো, কয়েক ঘন্টা পরে।
হুম, চার্চের মেলা পরিদর্শন ম্যাডাম করলেন, ওটা দেখবেন, কালকে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক দেখবেন না, হ্যাঁ হ্যাঁ দেখবেন না, ভালো লাগবে।
হুম, ওটাও ছাড়া হবে আর কি, ওটাও ছাড়া হবে, দেখবেন ভালো লাগবে। হুম হুম
মেলা এমনিতেই ভালো লাগে, প্রচুর মানুষের সমাগম হয়, আর ভালো লাগে।
হুম হুম হুম
ঠিক আছে, সঙ্গে থাকুন, যখন যেখানে যাব সব তুলে ধরবো।
হুম।
ঠিক আছে।